নমস্কার বন্ধুরা, রান্নাঘর থেকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। তা আজকে বানাবো ভাতের চালের চিকেন কিমা পোলাও। তার জন্য দেখুন চিকেনগুলো আমি এভাবে কেটেছি, খুব বেশি কিমার মতো মিহি করে নিই, এভাবে কেটেছি। আপনারা এটা মিহিও করতে পারেন। তা এবার একটা মশলা প্রথমে পেস্ট করে নেব। তা মিক্সির মধ্যে নিয়ে নেব। এখানে আছে পেঁয়াজ কুচি, আমি দুটো ছোটো সাইজের পেঁয়াজ নিয়েছি, আপনারা একটা পেঁয়াজও নিতে পারেন বড় সাইজের, চিকেনের পরিমাণ অনুযায়ী। আর দেবো কয়েকটা কাঁচা লঙ্কা, এবার দেবো আদা কুচি, আর দেবো কয়েকটা রসুন। এবার একটা মিহি পেস্ট করে নেব। এবার চিকেনের মধ্যে কিছু উপকরণ দিয়ে দেবো। প্রথমে যে মিক্সিতে পেস্টটা করেছিলাম এই পেস্টটা দিয়ে দেবো। এবার দেবো এখানে এক চামচ করে দেবো ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, গোলমরিচ পাউডার, টক দই দেব। এবার দেব বিরিয়ানি মশলা। এখানে আপনারা না থাকলে গরম মশলা দিতে পারেন। এবার খুব ভালো করে মাখিয়ে নেব। খুব ভালো করে মাখিয়ে নিয়ে এটা 10 মিনিট রেস্টে রেখে দেবো। খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার 10 মিনিট এটা রেস্টে রেখে দেবো। এই কাপের মাপে এখানে 2 কাপ ভাতের চাল নিয়েছি। আমি এখানে সুপার মিনিকেট চালটা নিয়েছি। আপনারা আপনাদের বাড়িতে যেরকম ভাতের চাল থাকবে সেরকমই চাল নেবেন। নিয়ে খুব ভালো করে ধুয়ে এটাকে একটু ভিজিয়ে রাখবো 10 মিনিট মতো। বসিয়ে দিয়েছি কড়াই। এবার বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দেবো। এবার তেলটা একটু গরম হয়ে গেছে। এবার এখানে আলুগুলো প্রথমে দিয়ে একটু হালকা করে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। আলুগুলো সব তুলে নিলাম। এবার এখানে গোটা গরম মশলা ফোড়ন দেব। গোটা গরম মশলা ফোড়ন দিলাম, দারুচিনি, এলাচ আর লবঙ্গ আর দুটো তেজপাতা। এবার একটা বড় সাইজের পেঁয়াজ দিয়ে দেবো।
এবার পেঁয়াজগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। হালকা লাল করে একদম বেরেস্তা করে ভেজে নিয়েছি। এবার এখানে চিকেনটা দিয়ে দেবো। এই ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দিলাম। এবার খুব ভালো করে সমস্ত কিছু কষিয়ে নেব। এইভাবে ঢাকা দিয়ে দিয়ে চিকেনটাকে একটু কষিয়ে নেব। এটা খুলে নেব, দিয়ে খুব ভালো করে আবার মিশিয়ে নেব। আবারও ঢাকা দিয়ে দেব, খুলে নেব। দেখুন চিকেনটা একদম কষা কষা হয়ে এসছে, এর থেকে বেশি আর কষবো না। এবার এখানে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। আর এখানে এক বাটি মটরশুঁটি এটাও দিয়ে দেবো। আপনারা এখানে গাজর কুচিটাও দিতে পারেন, আমি গাজরটা দিয়ে নিই, আলুটা আর মটরশুঁটি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এবারে সামান্য পরিমাণে একটু চিনি দেবো আর পরিমাণ মতো লবণটা এখানে অ্যাড করে দেবো। দিয়ে আবারও খুব ভালো করে একটুখানি সমস্ত কিছু মিশিয়ে নেব, দিয়ে একটু কষিয়ে নেব। দেখুন খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এখানে এই যে চালটা রেখেছিলাম, চালটা জল ঝরিয়ে রেখেছিলাম, এই চালটা দিয়ে দেবো। এবার চালটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে একটু কষিয়ে নেব। এই কাপে এক কাপ এখানে দুধ নিয়েছি। এবার দুধের মধ্যে মিশিয়ে দেব। গোলাপ জল দেবো এক চামচ, আর কেওড়া জল দেবো। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। যেহেতু ওখানে আমি 2 কাপেরই 2 কাপ চাল নিয়েছি, তাই এখানে 4 কাপ জল দেবো। তা এখানে আমি 1 কাপ দুধ নিয়েছি আর বাকি 3 কাপ জলটা অ্যাড করব। খুব ভালো করে দেখুন কষিয়ে নিয়েছি সমস্ত মশলার সঙ্গে রাইসটাকে। এবার এই যেই গামলার মধ্যে আমি চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম তাতে আমি 3 কাপ জল দিয়েছি। এবার এই জলটা এখানে দিয়ে দেবো। আর 1 কাপ দুধটা এটা দিয়ে দেবো।
খুব ভালো করে মিশিয়ে নিলাম। নিয়ে এবার ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে 20 মিনিট রেখে দেবো। এবার ঢাকাটা খুলে একটু দেখে নেব। এটা খুব ভালো করে একটু মিশিয়ে নেব। এটা আরও কিছুক্ষণ হতে দেব। ঢাকাটা খুলে নেব। দেখুন বন্ধুরা, একদম হয়ে গেছে। আমি প্রথমে 10 মিনিট হাই হিটে রেখেছিলাম, তারপরে একদম লো ফ্লেমে আরও 30 মিনিট রেখেছিলাম। মোট 50 মিনিট আমার রান্নাটা একদম হয়ে গেছে। দেখুন বন্ধুরা, এবার এখানে উপর দিয়ে ঘি দিয়ে দেবো। এবার গ্যাসটা অফ করে দেব, দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। যতক্ষণ পরিবেশন করব তার আগে অবধি ঢাকা দিয়ে এটা রেখে দেবো। এবার ঢাকাটা খুলে নেব। এবার খুব ভালো করে মিক্স করে নেব। দেখুন, খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার পরিবেশন করে নেব। তা বন্ধুরা, যদি বিরিয়ানি খেতে ইচ্ছা করে, হাতের কাছে কিছু না থাকলে এইভাবে করে বানিয়ে দেখবেন। আশা করি আপনাদের খেতে ভালোই লাগবে। আর ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর নতুন বন্ধুরা যারা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকবো। আর যারা ইনস্টাগ্রাম আর ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফলো করে দেবেন। আমি আরও নতুন নতুন রেসিপি আপনাদের সামনে নিয়ে আসবো।